এই নে।
এটা নিয়ে আমি কি করব বউ?
তুই একটা বুদ্ধ রে শওকত।
সেন্ট্রাল অ্যাকাউন্টসের বিষয়টা আলাপ করেছিলে?
She denied. হিসেব নাকি তারাই রাখবে।
মাথাটা কেমন জানি ঘুরছে।
তোমার ডাক্তার দেখানোটা জরুরি।
এত সুন্দর বাসায় আমাকে থাকতে দিচ্ছেন sir.
Favour is more expensive than its price tag.
মানে?
মানে আপনার সিদ্ধান্তটা ভুল।
আজ পূর্ণিমা, আমি জানি। চল সবাই মিলে আমরা পূর্ণিমা দেখব। হয়তো এটাই আমার জীবনের শেষ পূর্ণিমা দেখা।
চলো যাই।
শওকত কোথায়? ওকেও ডাক, সবাই মিলে একসাথে পূর্ণিমা দেখব।
আমি দেখছি আম্মা, মামা কোথায়?
এই তোর বোন ওই বনলতা সেন, ও কোথায়?
সে তো ফেরেনি আম্মা।
এত রাতেও ফেরেনি? ও ফেরার মেয়ে না, ও ফিরবেও না।
কতদিন পর এত সুন্দর পূর্ণিমা দেখছি।
পূর্ণিমা তো নিজের নিয়মেই হয়, আমরা দেখতে ভুলে যাই।
চলো না আজকের রাতটা এই জ্যোৎস্নার সাথে কাটিয়ে দেই।
তোর শরীর খারাপ করবে।
কিছুক্ষণ বসলে কিচ্ছু হবে না।
চাঁদটা দেখেছো?
হুম।
সুন্দর না?
হুম।
তুমি কেমন মানুষ বলো তো, চাঁদ দেখো না, কবিতা পড়ো না।
কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। চাঁদ দেখতে ভরা পেট লাগে, অনেক অভাবে চাঁদ দেখা বিলাসিতা।
রাখো তো তোমার ক্ষোভ, আসো আমার সাথে, দেখো কত সুন্দর পূর্ণিমা।
বাহ, কি সুন্দর! কতদিন পর এমন একটা সুন্দর পূর্ণিমা দেখলাম আমি। শওকত,
বাবু,
তোর মনে আছে ছোটবেলায় বাবা আমাদের সবাইকে নিয়ে এমন জ্যোৎস্নার রাত দেখাতেন আর ওই গানটা গাইতেন?
জাগো নাথ জোছনা রাতে, জাগো হে অন্তর।
জাগো রে অন্তর জাগো, জাগে নাথ জোছনা রাতে।
এতক্ষণ আসার সময় হলো?
উপায় ছিল না, মায়ের অবস্থা ভালো না।
একটা ফেক মায়ের জন্য তুমি তোমার বউকে ভুলে যাচ্ছ।
এনাও তোমার কাপড় চোপড়।
দাও, কাপড় চেঞ্জ করে অফিসে যাব। এক কাপড়ে আছি কালকের থেকে।
এত সুন্দর বাসা, দামি ফার্নিচার, ভাড়া কত, আমরা কিভাবে দেব?
দিতে হবে না, এটা অফিসের ফ্ল্যাট, স্যার ব্যবস্থা করে দিয়েছেন।
কতদিন থাকতে পারবো এখানে?
সেটা বলেনি।
তো দুদিন পর যদি খালি করে দিতে বলে?
বলবে না।
তুমি কিভাবে জানো?
স্যার আমাদের অবস্থাটা জেনেছেন, তারপর তিনি এই ফ্ল্যাটটা ব্যবস্থা করে দিয়েছেন।
এটা স্বাভাবিক না।
কি বলতে চাচ্ছ তুমি? এক মাস ধরে বলছি বাসা দেখো বাসা দেখো, কই জোগাড় তো করতে পারলে না। এখন অফিস থেকে একটা ফ্ল্যাট দিয়েছে, তা নিয়ে 100টা প্রশ্ন করছো।
আমি তো প্রশ্ন করতে পারি, আমি তো তোমার হাজবেন্ড।
আমি অফিসে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি আসি।
আসি মানে? তোমার ব্যাগ জিনিস কোথায়? এগুলো কখন আসবে?
আমি জানি না, ওই ভদ্রমহিলার অবস্থা খুব একটা ভালো না।
ওনাকে তো আমি ভদ্র মহিলা মনে করতে পারছি না।
লতা, মানুষটা অসুস্থ, ৮৪ বছর বয়স, মাথা ঠিক নেই, বাচ্চাদের মতো হয়ে গেছে।
মোটেও না, নিজের ব্যাপারে 16 আনা হুঁশ আছে। ওই বুড়ি অন্যকে ছোট করে মজা পায়। যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, আমি রেডি হয়ে আসি। তোমার মা ছাড়লে রাতে এসো।
অপু, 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 অপু,
কিছু লাগবে আম্মা?
তুই অপু? অপু কই?
ওনাকে তো দেখছি না আম্মা।
ওকে ডাক, কোথায় গেছে?
সেটা তো আমি জানি না।
জানি না, জানি না শব্দটা হলো পৃথিবীর সবচেয়ে সহজ উত্তর। সারাটা জীবন আমি এই শব্দটাকে অপছন্দ করেছি। শকত কই? শকত?
হ্যাঁ বউ, আমি তো এখানেই আছি, কি লাগবে বলো?
হ্যাঁ, সারা বছর আমার কিচ্ছু ভালো লাগছে না, বুকের মধ্যে কেমন জানি ধার ফাওয়ার করছে। অপুকে ডাক, অপু কই?
অপু তো আমেরিকান কনসুলেটে গেছে একটা জরুরি কাজে, ঘন্টা তিনেক লাগবে।
ওকে ফোন দে, ওকে ফোন দে।
ফোন তো ওখানে নেওয়া যায় না।
আমার কিচ্ছু ভালো লাগছে না।
একটু নাস্তা করবেন আম্মা?
না, খাবে না। ও অপু, অপু।
নতুন ফ্ল্যাটে ঘুম কেমন হলো?
অপরিচিত জায়গায় ঘুম ঠিকমতো হয়নি স্যার, তাছাড়া একা থাকতে ভয়ও লাগছিল।
কেন, তোমার হাজবেন্ড কোথায়?
কালও কাজের চাপে ফিরতে পারিনি।
কি কাজ করে সে?
এক বজ্জাত মহিলার ছেলের ভূমিকা অভিনয় করে।
ইন্টারেস্টিং, ব্যাপারটা কি?
স্যার, ওই মহিলার মাথা খারাপ। তার ছেলে আমেরিকা থেকে 20 বছর হলো, এদিকে মহিলা ছেলে ছেলে করে পাগল। সুতরাং তার ফ্যামিলি একজন ছেলে খুঁজছিল ওই ছেলের অভিনয় করার জন্য।
Very interesting. তোমার স্বামী কি অভিনেতা?
না স্যার, ও খুব সাদাসিধা একজন মানুষ, কোনো কাজ পাচ্ছিল না তাই এটা নিয়ে নিয়েছে।
সকালের ব্রেকফাস্ট কি হলো?
না স্যার, কিচেন আজকে চালু করব।
আমার রুমে একটা স্যান্ডউইচ আর দুটো কফি নিয়ে আসো।
কাকে চান?
আইরিন পারভিন লতা, উনি তো এই অফিসেই চাকরি করেন।
জি, উনি তো স্যারের রুমে, আপনি বসুন। আপা, আপনার কাছে একজন লোক আসছে।
কে?
নাম তো বলেনি, বসে আছে।
ঠিক আছে, বসুক।
তুমি যাও, জরুরি কিছু তো হতে পারে।
Thank you sir.
স্যান্ডউইচের জন্য? ওটা আমি বানাইনি।
না স্যার, বাসাটার জন্য, না হলে কাল সারা রাত আমাকে ফুটপাতে থাকতে হতো।
No problem.
আপনি এখানে কি চান?
কেমন আছো লতা?
তা দিয়ে আপনি কি করবেন?
না, সালাম কালাম কিছু দিলা না, তাই একটু কুশল বিনিময় করলাম, এই আর কি।
আমার অনেক কাজ আছে, আমি ব্যস্ত, আপনি যান।
ব্যস্ত? তাহলে পরে আসি। কখন বলো?
আমার সাথে তো আপনার কোনো কাজ নেই, আপনি যান।
তোমার সাথে আমার একটু কথা আছে। একটু চার কথা বলো না, গলাটা শুকায় গেছে।
আপনি যান, ভদ্রভাবে বলছি।
না গেলে কি করবা? বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবা, আর না ঘোড়া দাবড়ায় এসে তোমার উদ্ধার করবে?
কি হয়েছে? Any problem?
Sir, এই লোকটা আমাকে বিরক্ত করছে।
আমি কে সেই পরিচয় উনারা দাও। আচ্ছা, তাইলে আমি বলি, আমার নাম হচ্ছে ফরিদ শেখ, আমি ছিলাম ওর প্রভাবল হাজব্যান্ড।
আপনি আমার রুমে আসেন, ঠান্ডা মাথায় বসে কথা বলি।
যে যে আপনি হচ্ছে সজ্জন ব্যক্তি, একটা সমাধান তো লাগবে।
আইরিন, অনেক সাহেবকে নিয়ে আমার রুমে আসো।
জি স্যার।
আপনি আসেন।
জি।
কিন্তু সে তো আপনাকে বিয়ে করতে চায়নি এবং ইতিমধ্যে সে বিবাহিত।
তাইলে আমার কি হবে?
সেটা আপনি বুঝবেন।
সেই জন্যই তো এখানে আসা, একটা সমাধান তো আমার লাগবে।
কি সমাধান?
সে আমারে বিয়ে করে নাই ভালো কথা, কিন্তু অত্র এলাকায় আমি যে বেইজ্জতি হইলাম তার কি হবে?
আপনি আসলে কি চাচ্ছেন বলেন তো?
ক্ষতিপূরণ।
কিসের ক্ষতিপূরণ?
এই যে সে বিয়ে না করা আমি যে অপমানিত হইলাম।
অপমান তো নিজের হতে হয়, আপনি অপমান হইলেন না তাইলেই তো হয়।
এই যে উনি কি বলতেছেন এই কথা? অত্র এলাকায় আমি একজন মানি লোক, আমার বাগদত্তা স্ত্রী ভাইগা গেলে অপমানের আর কিছু কি বাকি থাকে?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আপনি কি চান?
আমার অপমানের ক্ষতিপূরণ।
আরে ভাই, সেটাই পরিষ্কার করে বলেন।
ওই ছেলেরে বাদ দেয়া তার আমার ঘর করা লাগবে।
অসভ্য ইতর একটা।
থামো, আরে থামো, সেটা তো ভাই সম্ভব না, তাই না? তার অলরেডি বিয়ে হয়ে গেছে, সে সংসার করছে।
তাহলে আমার মান সম্মানের ক্ষতিপূরণ হিসাবে আমি 5 লক্ষ টাকা চাই।
আপনার এত সম্মান, 5 লক্ষ, এটা কমান কি?
হুম হুম, 5-এর নিচে আমি নামবো না।
অনেক, এক কাজ করো, সোহেল আর জাফরকে ডাকো, বড় 5 লক্ষ টাকা নিয়ে আসতে, আর সঙ্গে একটা দড়ি আনবে।
দড়ি কেন স্যার?
হ্যাঁ, আপনার জন্য তো 5 লক্ষ টাকা, হ্যাঁ, দড়ির অন্য কাজ আছে।
কামটা কিন্তু ঠিক করলেন না স্যার, মানি লোকের মান নষ্ট করলেন, আমি কিন্তু ছাড়বো না।
কি করবেন?
এইটা আপনি কি করলেন? এইটা আপনি কি করলেন স্যার?
আইরিন, ওর দুগালে কষে দুটো চড় মারো তো। অনেক, থানায় একটা ফোন করো, ওসি সাহেবকে আমার কথা বলো, ওকে যেন নিয়ে যায়।
স্যার, স্যার আমারে মাফ করে দেন স্যার, আমার ভুল হয়েছে, আমি আপনার মাপ বুঝতে পারি নাই। আমারে পুলিশে দিয়েন না স্যার, আমারে পুলিশে দিয়েন না।
এই এলাকায় তোমাকে যেন আর না দেখি।
আর দেখবেন না, আর দেখবেন না, একদম উধাও হয়ে যাব। আমারে মাফ করে দেন স্যার, আমারে মাফ করে দেন।
কি পছন্দ হয়েছে?
কেন হবে না? চারদিকে গাছগাছালি তো ভরা।
খুব সাধারণ একটা বাড়ি তো, তাই বললাম। তবে আমার কিন্তু সাধারণই পছন্দ। আমি তো নিজেও খুব সাধারণ একটা মানুষ, সাধারণভাবেই থাকতে চাই। চাকচিক্য কিন্তু আমাকে টানে না।
সাধারণ হওয়াই তো একটা অসাধারণ কাজ। সবাই কিন্তু অসাধারণ হতেই চায়, কিন্তু অসাধারণ হওয়া এত সহজ কাজ না।
সবাই অসাধারণ হতে চায়, সত্যি কথা। কিন্তু মানুষ আসলে কি চায়?
আমি তো শুধু তোমাকে চাই।
আমি তোমার কথা বলছি না।
কেন? আমি বুঝি মানুষ না?
বেশিরভাগ মানুষ ধনী হতে চায়, টাকা চায়। সে ভাবে যে টাকা হলে বাড়ি হবে, গাড়ি হবে, অনেক স্বাচ্ছন্দ্য হবে। কিন্তু যখন টাকা হয় তখন দেখে টাকা তাকে আর সুখী করতে পারছে না।
আমি টাকা চাই না, আমি শুধু তোমাকে চাই।
The purpose of life is to be happy. আমি বলছি না যে টাকা থাকার দরকার নেই বা ধনী হওয়া অন্যায়, কিন্তু রহস্যটা ওখানেই। এই সব কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো থাকা, আর তার চেয়েও গুরুত্বপূর্ণ ভালোবাসা। ভালোবাসা না থাকে ভালো।
আমি তোমাকে খুব ভালোবাসি রাশেদ, খুব ভালোবাসি। আমার আর কিছু লাগবে না, আমার শুধু তোমাকে লাগবে। তোমার কাশিটা যায়নি? চলো কাল ডাক্তার দেখাবে।
আগে আমরা নতুন বাড়িতে উঠি, তারপর যাওয়া যাবে।
কোথায় গিয়েছিলি বাবা?
কাজ ছিল একটু।
কাজ হয়েছে?
হয়েছে না।
তুই যেখানে থাকিস কেমন জায়গাটা?
আমাদের ওখানে এত লোক নেই, সেজন্যই তো প্রকৃতি ওখানে অবারিত। অবশ্য একসময় অনেক জমজমাট ছিল, কয়লার খনি ছিল, দূর দূরান্ত থেকে ট্রেন আসতো কয়লা নিতে।
আমার মতন। মৃত্যুর দিন গোনা। এক সময় যেখানে ছিল রাজপ্রাসাদ, এখন সেটা ধ্বংসস্তূপ। সামনের ফুলের বাগানগুলো সব শুকনো পাতার ডালপালায় ভরা। হায় রে মানব জীবন, শৈশব, কৈশোর, যৌবন। এই রেজিনা বেগম কোনোদিন কি ভেবেছিল অস্থি চর্মসার এক কঙ্কাল দেহ বিছানায় পড়ে থাকবে, নিজের হাতটা পর্যন্ত তুলতে পারবে না? হায় রে মানব জীবন, নশ্বর মানব জীবন, নশ্বর।